আসসালামু আলাইকুম। গত পনেরো তারিখে, পনেরো এপ্রিল, একটা চ্যানেল, ইউটিউবে একটা চ্যানেল আছে দেশ বিদেশ টিভি, এটা পরিচালনা করেন হোসেন স্যার। ওনার একটা ভিডিওতে উনি বলছিলেন যে আওয়ামী লীগ বা শেখ হাসিনার পতন, ভাষ্য অনুযায়ী এটা যদি বিদেশি চাপে তাকে ক্ষমতাচ্যুত করা হয়, তাহলে আমি বলবো বিদেশি বিদেশ থেকে ওনাকে যদি বাংলাদেশের জনগণ চাইতো, ভালোবাসতো, তাহলে বিদেশিরা কি চাইলেই ওনাকে ক্ষমতাচ্যুত করতে পারত? বাংলাদেশের জনগণ আমরা তাকে জোর করে দেশে রাখতাম এবং ক্ষমতায় রাখতাম, কারণ তিনি যদি আমাদের জন্য নাগরিক সেবা নিশ্চিত করতে পারতেন, সুশাসন প্রতিষ্ঠা করতে পারতেন, দুর্নীতি দমন করতে পারতেন, বৈষম্য দূর করতে পারতেন, আমরা তাকে ক্ষমতায় রাখতাম সাধারণ জনগণ। বিদেশিরা জোর করে তাকে সরাতে চাইলেও আমরা দিতাম না। তাই ওনার এই কথার সাথে আমি একমত পোষণ করি না। জনগণ আপনাদের আওয়ামী লীগের পক্ষে ছিল না। এরপর হোসেন সাহেব ওনার ওই ভিডিওতে আরও বলেছেন যে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, তাতে অন্যান্য দলের এনসিপি, বিএনপি, জামাত এদের ভয়, তারা ভয় পাচ্ছে। হোসেন সাহেবকে আমি যথাযথ সম্মান প্রদর্শন করেই বলতে চাই, হোসেন স্যার, আপনার কি ধারণা নেত্রীর আদেশ পাওয়া মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সবাই নেমে সব কিছু দখল করে আবার ক্ষমতায় চলে আসবেন আপনারা? আর আপনি কি এরকম ভাবছেন? পাকিস্তান আমল থেকে আওয়ামী লীগ জানে কিভাবে আন্দোলন করতে হয়। হ্যাঁ, পাকিস্তান দেশ স্বাধীনের আগে পর্যন্ত তখন তো শুধু এটা আওয়ামী লীগ আন্দোলন করেনি, আমরা বাঙালি সবাই করেছি। যদিও আমার তখন জন্ম হয়নি, তবে আমাদের বাঙালি সবাই করেছেন। তখন আওয়ামী লীগ একা ছিল না, দল একটা ছিল আওয়ামী লীগ। তারপর থেকে, স্বাধীনের পর থেকে আপনারা কি করেছেন?
আপনারা বলছেন, আমি আপনাকে একটু মনে করিয়ে দিই, সেই স্বাধীনের পর থেকে আওয়ামী লীগ বা শেখ মুজিব ক্ষমতা হাতে পাওয়ার পর উনি কি করেছেন, বিরোধী মতকে রক্ষী বাহিনী দিয়ে কিভাবে হত্যা করেছেন। আওয়ামী লীগের, হ্যাঁ, আওয়ামী লীগ সবসময় স্বাধীনতার পর থেকে তারা একটা সন্ত্রাসী সংগঠন, জোর করে সব কিছু জনগণের উপর চাপিয়ে দিতে চায় ভয়ভীতি দেখিয়ে। তো সেটা সেদিক থেকে আপনার এটা যুক্তি আছে যে মিছিল বড় হচ্ছে বলে আমরা সবাই ভীত। কারণ আমরা দেশের সাধারণ জনগণ আওয়ামী লীগের মতো ওই বাহাত্তর থেকে পঁচাত্তর বা দুই হাজার নয় থেকে চব্বিশ এরকম শাসন আমরা আর চাই না, যার জন্য আমাদের ভয়। হ্যাঁ, তাই বলে কি আওয়ামী লীগ রাজনীতি করবে না? আওয়ামী লীগ, আমি ব্যক্তিগতভাবে মনে করি অবশ্যই আওয়ামী লীগের রাজনৈতিক অধিকার আছে তাদের, এবং সেটা সরকার দেওয়া উচিত। কারণ হচ্ছে আওয়ামী লীগ আপনারা যারা সমর্থন করেন, এখন এই পাঁচ আগস্টে পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশের সচেতন নাগরিকরা যারা আওয়ামী লীগ সমর্থন করতেন, আমার ধারণা অনেকেই এই আওয়ামী লীগকে আর পছন্দ করেন না, সমর্থনও করবেন না। কারণ সেই বাহাত্তর থেকে পঁচাত্তরেও প্রমাণ করেছেন, এই দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশেও প্রমাণ করেছেন যে আপনারা একটা লুটেরা, স্বৈরাচার, একজন দেশপ্রেমিক নাগরিক তো আওয়ামী লীগকে এরপরেও আর সমর্থন করা উচিত না, আমি আমি যেটা মনে করি। এরপরেও আওয়ামী লীগ যারা সমর্থন করবেন তারাও তো এই দেশের নাগরিক, তাদের সব কিছুর অধিকার আছে। আর তাদেরকে ওয়ান সাইডেড রেখে এই দেশ তো উন্নত হতে পারবে না, সেই বৈষম্য থেকেই যাবে। সো আমি ব্যক্তিগতভাবে মনে করি আওয়ামী লীগ অবশ্যই রাজনীতি করবে, সেটা একটা সুস্থ ধারার রাজনীতি। আওয়ামী লীগের মতো এত নোংরা রাজনীতি আমার ধারণা এই এশিয়া মহাদেশে এরকম রাজনীতি আর কেউ করেনি। তবুও আমি আশা করি তারা ভালোভাবে একটা সুস্থ ধারার রাজনীতি নিয়ে কামব্যাক করবেন। আমরা সাধারণ জনগণ বা আগামী নির্বাচিত সরকার বা বর্তমান সরকার তাদেরকে সেইভাবে স্পেস দিবে এবং welcome জানাবে। আপনারা আসেন না, সুস্থ একটা রাজনীতি করেন। আমি আপনার বিরোধিতা করলেও আপনি যদি ইন ফিউচার ভালো করেন, আমি আপনাকে সাপোর্ট করব। আমি ওই ধরনের সাধারণ নাগরিক না যে কোনো একটা দল ভুল করবে তবুও তার তাকেই আমি সমর্থন করব। না, প্রকৃতপক্ষে যারা সে যেই হোক দেশের জন্য ভালো করবে তার তাকে আমি সাপোর্ট করব। আপনি এসে সুস্থ রাজনীতি করে আবার ক্ষমতায় আসেন, দেশের প্রকৃত উন্নয়ন করেন, লুটপাট চুরি আর এই মামলা হামলা বাদ দিয়ে, আমি আপনাকে আপনার পিছনে দাঁড়িয়ে আমিই বলবো জয় বাংলা। কারণ যেই হোক আমি চাই দেশের উন্নতি হোক। আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না, তবে দেশ যদি উন্নত হয় তার কিছুটা ইফেক্ট আমার উপরেও পড়বে বা সব সাধারণ জনগণের উপরে পড়বে। আমরা সেটা চাই। হোসেন স্যার আর একটা কথা বলেছেন ওনার ওই ভিডিওতে, পুলিশ প্রশাসন এখনও সরকারে যেভাবে সেট আপ করা আছে সব আওয়ামী লীগের সমর্থক। আগামী নির্বাচনে তারা বা যে কোনো সময় তারা আওয়ামী লীগকেই, সেটা অগোচরে হোক আর প্রকাশ্যে হোক, আওয়ামী লীগকেই সাপোর্ট দিবে তারা। উনি আরও বলেছেন বিএনপি একটা কোমর ভাঙা দল, আওয়ামী লীগ বিএনপির কোমর ভেঙে দিয়েছে, বিএনপি সব বস্তা পচা পুরানো মাল। কথার কথা আমি ধরছি, জানি না সামনে কি হবে। যদি আগামীতে বিএনপি ক্ষমতায় আসে, এসে যদি এই আওয়ামী লীগ এতদিন যে অন্যায় অত্যাচারগুলো করেছে, নির্যাতন করেছে বিরোধী মতকে, ঠিক বিএনপিও যদি আওয়ামী লীগের উপর একই আচরণ করে বা আপনার ভাষ্য অনুযায়ী বিএনপি তখন যদি আওয়ামী লীগের কোমর ভেঙে দেয়, মাজা ভেঙে দেয়, সেটা কেমন হবে? যদিও আমরা সাধারণ জনগণ এই প্রতিহিংসামূলক রাজনীতি চাই না, তবে সেটা যদি করে সেটা তো আপনাদের কর্মের ফল ভোগ করবেন আপনারা। দেশের সাধারণ সচেতন জনগণ, অনেক আওয়ামী লীগ সমর্থকও এখন আপনাদেরকে সমর্থন করে না। এই ভিডিওতে উনি আরেকটা কথা বলেছেন যে কেউ কেউ মনে করে আওয়ামীলীগ অনেক অন্যায় করলেও সে উন্নয়ন করেছে দেশের। হোসেন স্যার, এই উন্নয়নের এক দু একটা উদাহরণ দেই আমি। আপনার নিশ্চয়ই মনে আছে বাহাত্তর থেকে পঁচাত্তরে আমরা সেই বটমলেস বাস্কেট ছিলাম। তো এই দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত এই টেনিউরেও কিন্তু আমরা বটমলেস বাস্কেটই আছি। এর কারণ হচ্ছে, দেখেন, গত পনেরো বছরে বা এই চব্বিশের পাঁচ আগস্টের আগে পর্যন্ত আমাদের বাংলাদেশের উপর যে দেশি বিদেশি ঋণ চেপে আছে, ঠিক সমপরিমাণ অর্থ এই পনেরো বছরে আওয়ামীলীগ সমপরিমাণ টাকা আপনারা গত পনেরো বছর দেশের বাইরে পাচার করেছেন, রিজার্ভ খেয়ে ফেলেছেন। তো সেই বটমলেস বাস্কেট কিন্তু এখনও আপনারা সে আপনাদের সেই পুরনো ঐতিহ্য বজায় রেখেছেন। উন্নয়ন উন্নয়নের কথা বলছেন, বড় বড় মেগা প্রকল্পের নামে আপনারা যে খরচ হওয়ার কথা তার তিন গুণ বাজেট পাশ করে দুই গুণ অর্থ লুটপাট করেছেন। এটা হচ্ছে উন্নয়ন। আপনারা উন্নয়নের কথা বলছেন, শুধু ব্যাংক খাত থেকে আপনারা যে অর্থ লোপাট করেছেন গত পনেরো বছরে, সেই টাকা দিয়ে আপনার তেরোটা মেট্রো রেল হতো, বিশটা পদ্মা সেতু বানানো যেত। আপনারা আপনি বলছেন অন্যায় করলেও আওয়ামীলীগ উন্নয়ন করেছে। আপনার কাছে উন্নয়নের ডেফিনেশনটা যে কেমন আমি ঠিক বুঝতে পারছি না। আমি ব্যক্তিগতভাবে চাই আওয়ামীলীগ আওয়ামী লীগকে সাথে নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে, কারণ আওয়ামী লীগের সমর্থকরাও আমাদের ভাই বোন। তাদেরকে বাদ দিয়ে দেশে বৈষম্য কখনো দূর হবে না। আর তাদেরকে পেছনে ফেলে রেখে একটা গ্রুপ এগিয়ে যাবে, সেভাবেও একটা দেশ কখনো উন্নত সভ্য রাষ্ট্র গড়ে উঠতে পারবে না। আসসালামু আলাইকুম।